হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও নিয়ে আসলাম পালসার 150 মোটরসাইকেলের ট্যাঙ্কির মধ্যে আপনার পানির লাইনটা বন্ধ হয়ে গেলে কিভাবে ক্লিয়ার করবেন আমি দেখা দিতে আসি। আর প্রত্যেক 6 মাস পর পর যদি ট্যাঙ্কিটা ক্লিয়ার না করেন, পরিষ্কার না করেন, তাহলে এভাবে জাম হয়ে যাব। কিভাবে পরিষ্কার করতে হবো আর কিভাবে ময়লাগুলো বার করতে হবো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। মোটর সাইকেলের টাংকি যখন জাম হয়ে যাব, যদি আপনারা পরিষ্কার করতে না পারেন, একটা জিনিস ফলো করবেন। এখানে একটা ছিদ্র থাকে, ছিদ্রটা ক্লিয়ার করে দিবেন। এই ছিদ্রটা ক্লিয়ার করে দিলে যখন আপনি মোটরসাইকেলটা বৃষ্টির মধ্যে ভিজবো, পানি দিয়ে ধুইবেন, তখন পানিটা এখানে জমানো থাকে। পানি জমানো থাকার কারণে এখানে যদি লাইনটা জাম হয়ে যায়, তখন আর পানিটা বাইরে হতে পারে না নিচে দিয়ে। নিচের মধ্যে একটা পাইপ আছে, পাইপটা ক্লিয়ার থাকতে হবো। তাহলে আপনারা যদি সবসময় এভাবে ক্লিয়ার রাখেন, ট্যাঙ্কির মধ্যে আর কখনো জং পড়বো না। তা আমার ভিডিওটা এতটুকুর মধ্যে রাখছি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।